শুভ সকাল বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ তরকারি নিয়ে চলে এসেছি, রান্না করব। আমি তার জন্য টমেটো আলু কেটে নিয়েছি। এদিকে দেখো আলুটা লবণ মাখানো ছিল, দিয়ে দিয়েছি কড়াই ভাজার জন্য। আর এদিকে ডালটার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ লবণ, আর এদিকে মশলা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ আর একটু আদা বাটা দেবো, তার জন্য আমি আদাটাও বেটে নিচ্ছি। এইটুকুনি আদা বাটা দিয়ে দিলাম আর একটা লঙ্কা দিয়ে এদিকে আমি ডালটা ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিলাম। এদিকে আলুগুলো দেখো ফ্রাই হয়ে এসছে, আর আমি অল্প আঁচে ভেজে নিয়েছি আলুগুলো। আলুগুলো ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দেখো বড়াগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভালো করে লালচে করে ভেজে নেব। আজকে শনিবার, তার জন্য এই বড়ার ঝোল করব, পাতলা সিম্পল ঝোলটা হবে। এদিকে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি ভালো করে। এবার মশলার মধ্যে অল্প একটু জল নিয়ে মশলাটা দিয়ে দিলাম, কষিয়ে কষিয়ে নেবো ভালো করে। দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলু ভাজাটা দিয়ে দেবো, টুকরো টুকরো করে আলু কাটা, এটা ভালো করে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। আবারও দেখো তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে গরম জল আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা এখন টকবক করে ফুটে এসেছে, তাই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে গরম মশলা অ্যাড করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে গরম মশলাটা পছন্দ করে না সেটা আমি এড়িয়ে গেছি। তো আমার বড়ার ঝোল হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলো।